মিরাজ ভাই, কিসের জন্য দুধ দিয়ে গোসল করতেছেন?
মামলার তো খালাস হয়ে গেছি।
আর সমাজে তুমি কি কইতে চাও?
যে কোনো কেউ না হয়, এরকম যে মোর মামলা কেউ না করে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইল্য বন্ধু মিরাজ ডালি। একটা ওর লাইফে একটা মানে দুর্ঘটনা ঘটছে, সেটা হচ্ছে গত 3 বছর আগে ও একটা মানে বিবাহ করছিল, বাট কিছুদিন হয়েছে তার ওর বিবাহর বিচ্ছেদ হয়েছে। তো ওর মনের ভিতরে অনেক কষ্ট আছে। তো আমরা এখন একটু শুনবো যে আসলে বিবাহ করার পর যে বিচ্ছেদের যে কষ্ট, যে মিরাজ ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাই। সব বাবা মাই চায় তার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। এর জন্য আমি আমার বাবা মার প্রতি অগাধ বিশ্বাস ছিল। বিয়ে শাদী, বিয়ে করেছি ফ্যামিলিগতভাবে। তো বিয়ে করেছি প্রায় 3.5 বছর। আমার নামে যে মিথ্যা মামলাটি করেছে, হ্যাঁ, যৌতুক মামলা, আসলে ও কোনো প্রমাণও দেখাইতে পারে নাই যে আমাকে মারধর করেছে, অত্যাচার করেছে, এরকম কোনো ডকুমেন্টসও দেখাইতে পারে নাই। তো সে পরিপ্রেক্ষিতে আমি প্রায় 1.5 বছরের মতন এই মামলাটায় ভুক্তভোগী হওয়ার পরে আমি নিজেই তিক্ত হয়ে তাকে ডিভোর্স দিয়েছি। সে তো আমাকে বিয়ে করে নাই, সে আমার টাকাকে বিয়ে করেছে। আমি যখন ঢাকা বিজনেস করি, তখন সেই পরিপ্রেক্ষিতে তারা আমার ওই জায়গায় গিয়ে আমার ব্যবসা দেখেছে, কিন্তু আমাকে তারা দেখে নাই, আমাকে কোনো প্রশ্ন করে নাই। আমি কি লেখাপড়া করেছি এই সম্বন্ধে জানতে চাইতো, তাহলে তারা আমাকে প্রশ্ন করতো, জিজ্ঞেস করতো। কিন্তু তা না করে তারা জিজ্ঞেস করছে আমি কয় টাকা মাসে ইনকাম করি, আমার কি ব্যবসা আছে, কোথায় বাড়ি আছে, গাড়ি আছে, ওটা জিজ্ঞেস করেছে। তো তারা তখন দেখেছে যে প্রচুর পরিমাণে আমার টাকা, অর্থ সম্পদ আছে, সেই লোভে তাদের মেয়েকে বিয়ে দিয়েছে। একটা দুর্ঘটনায় আমার ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়, কারণ মানুষ তো সবসময় ভালো থাকে না।
না।
মানুষের দিন সবসময় এক যায় না, খারাপ দিনও যাবে, ভালো দিনও যাবে। তো সে সেই দিক বিবেচনা না করে আমার যখন দেখছে আমার চাকরি নেই এবং আমি কিছু ব্যবসা করার জন্য কিছু অটো কিনেছি, সেই পরিপ্রেক্ষিতে আমি অটো কিনলাম কেন, সে আমাকে প্রশ্ন করলো। তখন সে বলছে, আমি তো অটোওয়ালার কাছে বিয়ে বসি নাই, আমি বিয়ে বসছি কিন্তু আসলে দেনমোহরের টাকা এলাকার সালিশদারের মাধ্যমে এবং কোর্টের মাধ্যমে 2.5 লক্ষ টাকা করে দিয়ে আসছি এবং তাদের যে মালামাল ছিল তাও ফেরত দিয়ে দিছি।
বিজনেসম্যানের কাছে।
ঠিক আছে, এখন আল্লাহর রহমতে আমি ভালো আছি, এখন আমি মুক্ত। আর আমার সাময়িক সময়ের জন্য হয়তো কিছু কষ্ট হবে, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ দিলে কতক্ষণ লাগে, আল্লাহ দিলে সব কিছুই সম্ভব।
আচ্ছা।
তারা তো দেনমোহর কাবিন ব্যবসায়ী, এর জন্য তারা সন্তুষ্ট অবশ্যই। আমি আপনাদের সবাইকে বলবো, আমি ভুগছি, আমি একজন ভুক্তভোগী। আপনারা কেউ না জেনে না শুনে বিয়ে করবেন না।
অন্তত ফ্যামিলি সম্পর্কে জানবেন, বংশ সম্পর্কে জানবেন, তারপর বিয়ে করবেন। আর দেনমোহর আপনার যোগ্যতা অনুযায়ী আপনি দেনমোহর ধার্য করবেন, অধিক টাকা দেনমোহর ধার্য করে বিয়ে করবেন না।
ওর শ্বশুরবাড়ির ফ্যামিলি যদি ওকে চাইতো, তাহলে মনে হয় না বিচ্ছেদটা হইতো। বা তারা সম্পত্তির অভাব, মানে সম্পত্তির প্রতি একটা লোভ লালসা থাকার কারণে কিন্তু আজকে তাদের বিচ্ছেদের মূল কারণ।
বিচ্ছেদ হওয়ার একমাত্র কারণ হচ্ছে গিয়া মেয়ের মা। মেয়ের মা যথেষ্ট পরিমাণে লোভী এবং দরজাল। তারা ভালো থাকুক, দোয়া করি। আমি তাদের থেকে মুক্তি পেয়েছি, এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।